সিভিল বা সার্ভে ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা বা বিটেক কমপ্লিট করেছো, কিন্তু এখনো পর্যন্ত নিজের কলেজের থেকে কোনো প্লেসমেন্ট পাওনি, কোনো কোম্পানিতে তোমার সিলেকশন হচ্ছে না, যেখানেই তুমি অ্যাপ্লাই করছো সেখান থেকে আর কোনো রেসপন্স পাচ্ছ না বা সিলেকশনের কোনো নামও গন্ধ নেই, তো এখন আর চিন্তা করতে হবে না। তোমাদের জন্য এসেছে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স। এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে তোমরা নিজেদের ট্রেডে নিজেরা যা নিয়ে পড়াশোনা করেছো সেই ব্রাঞ্চের ওপরই বিভিন্ন কোম্পানিতে পেড ইন্টার্নশিপ ইভেন পার্মানেন্ট জবের অপরচুনিটি পাবে। তো কিভাবে এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে নিজেদেরকে এনরোল করবে, কত টাকা কোর্স ফি হবে, কি খরচা হবে, সবকিছু জানিয়ে দিচ্ছি। প্রথমেই জানাচ্ছি যে দেখো, যারা এখনো পর্যন্ত নিজের কলেজে সেটা ডিপ্লোমা কোনো সরকারি বা বেসরকারি যে কোনো কিছু হতে পারে, তুমি সেখানে পড়াশোনা করেছো 3 বছর বা 4 বছরের বিটেক করেছো, কিন্তু তারপরও কলেজ তোমাকে অন্য সেক্টরে মানে নিজের থেকে অন্য সেক্টরে দিচ্ছে, তুমি সেটাতে স্যাটিসফাই নও। তুমি চাইছো যে বিভিন্ন ধরনের কোম্পানি যারা এই যে প্রজেক্ট বা রাস্তা তৈরি করে, বিল্ডিং তৈরি করে বা ফ্লাইওভার তৈরি করে, এই ধরনের কোম্পানিতেই চাকরি করতে, সেক্ষেত্রে কিন্তু এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সটার মাধ্যমে আমরা তোমাকে একটা তৈরি করে দেবো যে সেই কোম্পানির interview যাতে তোমরা ক্র্যাক করতে পারো। দেখো, একটা ডিপ্লোমা বা বিটেক ইঞ্জিনিয়ার পশ্চিমবঙ্গের বাড়িতে থেকে, পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো বাড়িতে থেকে, তার ক্ষেত্রে তো সম্ভব নয় কখন কোন কোম্পানিতে জব আসছে, কোথায় রিক্রুটমেন্ট আছে, কোথায় কবে interview হবে। সেই খোঁজটা পাওয়ার জন্য কিন্তু তোমরা এই এনরোলমেন্ট করতে পারো এই কোর্সে। ইভেন আমরা যে শুধুমাত্র তোমাকে এই কোর্সে এনরোল করতে বলছি তোমার টাকা নষ্ট করে, সেটা কিন্তু একদমই না। আমরা যদি তোমাদেরকে প্লেসমেন্ট প্রোভাইড না করতে পারি সেক্ষেত্রে কিন্তু 100% কোর্স ফি রিফান্ডেবল। আমাদের এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স বিগত 3 বছর ধরে রান করে আসছে। 4000 5000-এর ওপর স্টুডেন্ট আমাদের এই কোর্সের মাধ্যমে সফলভাবে কিন্তু যারা জব পেয়েছে। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির তরফ থেকে প্রোভাইড করা হয়ে থাকে। আজ পর্যন্ত কিন্তু আমরা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই সমস্ত ডিপার্টমেন্টের উপর কাজ করতাম, বাট এখন কিন্তু তোমরা যারা কোর্স সিভিল ইঞ্জিনিয়ার আছো তাদের জন্য কিন্তু এই কোর্সের মাধ্যমে চাকরির সুযোগ পাচ্ছ। তো সেক্ষেত্রে তোমরা আর চিন্তা করো না, তোমরা কিন্তু আজকে এনরোল করতে পারো। আমাদের এই টোটাল কোর্সটার ফি হয়ে থাকে নর্মালি 5000। এই 5000 টাকা কোর্স ফিটা তোমরা ইনস্টলমেন্ট ওয়াইজও দিতে পারো এবং পে আফটার প্লেসমেন্টও একটা অপশন থাকে। পে আফটার প্লেসমেন্ট মানেটা কি? অর্থাৎ তোমরা যে কোর্স ফি, সেই কোর্স ফিটা তখন পেমেন্ট করে ধরো না 40% বা 50% দিয়ে আমরা তোমাদেরকে প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্টটা করে দিলাম। প্রথমত হচ্ছে তোমাকে সেইভাবে আমরা তৈরি করে দেবো যাতে তুমি যখনই কোনো কোম্পানিতে যাবে সেই কোম্পানিতে যেন রিজেকশন তোমার না হয়, 100% তোমার সিলেকশনটা হয়। প্রথমেই বলছি, আমাদের কিন্তু সিলেকশন না করাতে পারলে বা প্লেসমেন্ট না দিতে পারলে কিন্তু কোর্স ফি রিফান্ডেবল, বাট তার জন্য কিছু নির্দিষ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। তোমাকে আমরা তৈরি করাবো, তোমাকে আমরা স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করবো, সেই স্টাডি মেটেরিয়ালগুলি তোমাদেরকে নিজেদের প্রস্তুত হতে হবে। সিভি কি করে বানাতে হয়, সেলফ ইন্ট্রোডাকশন কিভাবে দেবে, সেই সব কিছু বলে দেবো। ইভেন যে সময় যে যে কোম্পানিতে interview হবে সেই ইন্টারভিউটা তোমাকে নিজেকে অ্যাটেন্ড করতে যেতে হবে। এমন না যে উইদাউট interview ডাইরেক্টলি তোমরা কোনো জায়গায় প্লেসমেন্ট পেয়ে যাবে।
আমরা তোমাকে তৈরি করে দিচ্ছি। যে সুযোগটা তুমি তোমার কলেজ থেকে পাওনি বা দেখা যাচ্ছে তুমি এলিজেবল হচ্ছে না, কলেজে সব বন্ধু সিলেকশন হয়ে গেলো, তোমার সাপ্লি আছে বা কোনো কারণের জন্য তোমার সিলেকশন হচ্ছে না, তো সেই জায়গাতে থেকে আমরা তোমাকে সেই সুযোগটা দেবো যাতে সেই কোম্পানির কাছে তুমি যেতে পারো, আমরা তোমাদেরকে সেই জবটা পেতে হেল্প করব। আর এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স ফিটা দুটো ইনস্টলমেন্টেও তোমরা পেমেন্ট করতে পারো, 2500 টাকা 2500 টাকা করে, খুব একটা বেশি কোনো কিছু না। দেখতে গেলে 5 থেকে 6 দিনে তোমাদের যে ডে হিসাবে স্যালারি থাকে শুধুমাত্র সেই স্যালারি। আর এখানে একটাই কনফার্মেশন পাচ্ছ, জব কিন্তু 100% পেড ইন্টার্নশিপ এবং জব পার্টিকুলার কোনো কোম্পানি না, ইন্ডিয়ার যে কোনো জায়গাতে। এরপর যদি তোমরা বলো স্যার আমাকে ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতেই জব চাই, এটা তো পসিবল নয়। তুমি 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিয়ে ডিপ্লোমা পড়েছো বা 3 লাখ 4.5 লাখ টাকা দিয়ে বিটেক পড়ছো, সেই কলেজ তোমাকে ওয়েস্ট বেঙ্গলে প্লেসমেন্ট দিতে পারছে না, প্লেসমেন্ট তো দূরেই গেল, একটা চাকরিরই ব্যবস্থা করে দিতে পারছে না। সেখান থেকে তুমি একটা 100% সুযোগ পাচ্ছ, মাত্র 5000 কোর্স ফি দিয়ে আমাদের এডুকেয়ার স্কিল একাডেমিতে মানে এনরোল করছো। ইভেন তারপর তোমার নিজের সেক্টরে আমাদের স্টার্টিং স্যালারি কিন্তু অ্যারাউন্ড একদম ফ্রেশার্স যে কিচ্ছু জানে না, একদম কিচ্ছু জানে না, তাদের ক্ষেত্রেও আমরা 11-12 হাজার টাকা স্টার্টিংয়ে স্টাইপেন্ড, এটা not salary, just stipend. তারপর কিন্তু আপ টু 20-25 থাউজেন্ড পর্যন্ত স্যালারি জব আমরা প্রোভাইড করে দিতে পারবো। কিন্তু তার জন্য নিজেকেও তৈরি করতে হবে, নিজের মধ্যে সেই স্কিলটা আনতে হবে। তো আর তাহলে দেরি করো না, এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চাইছো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকেই কিন্তু তোমরা এনরোল করতে পারো। আমাদের 20 বা 25 করে এক একটা ব্যাচ হয়ে থাকে। প্রথম সব থেকে মিনিমাম ব্যাচ হচ্ছে 10 জনের, আমরা 10 জন করে এক একটা ব্যাচে ট্রেনিং করাই। ইভেন তারপর তোমাদের যে প্লেসমেন্ট সেটা কিন্তু প্রোভাইড করা হয়। কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে কিন্তু সেই জায়গায় ফিল্ডে গিয়ে ট্রেনিং করতে হয়, সিভিলের কাজ কিন্তু অফিসে বসে হয় না, এটা কিন্তু মাথার মধ্যে ভালোভাবে গেঁথে নাও। যদি রোদে গরমে কাজ করতে পারো, নিজেদের সিভিলটাকে বেছে নিয়েছো, সিভিল রিলেটেডই কাজ করতে পারো, তবেই কিন্তু এই কোর্সে এনরোল করো। আর যদি তোমরা মনে করছো সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার পর অন্য কোনো সেক্টরে শিফট করবে, সেই সুযোগটাও তোমাদের কাছে রয়েছে। ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল রিলেটেড কোম্পানিতেও যদি তোমরা জব করতে চাইছো, সেক্ষেত্রেও কিন্তু এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে তোমরা সেই সুবিধাটা পাবে। তাহলে আর দেরি করো না, ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস আছে, ইভেন প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করার জন্য যে লিঙ্ক সেটাও আছে। অফিসে না এলেও ভার্চুয়ালি তোমরা কিন্তু নিজের বাড়িতে থেকে মোবাইলের মাধ্যমে এনরোলমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে পারো। তাহলে আজকেই নিজের নাম এনরোলমেন্ট করো। যারা ফাইনাল ইয়ারে আছো তারাও সকলে যদি সিভিলের প্লেসমেন্ট না পেয়ে থাকো, আজকেই কিন্তু নাম এনরোল করো, আমরা কিন্তু তোমাদের প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট খুব তাড়াতাড়ি করে দেবো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে বা আমার এই উদ্যোগ যদি তোমাদের ভালো লাগে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করে দিও। একটা কথা ভিডিওটি শেষে না বলেই পারছি না, যে সমস্ত নেগেটিভ পিপলরা আছো তাদের উদ্দেশ্যে বলছি, দেখো একটা কলেজে তোমরা একটা কোর্স ফি দিচ্ছ, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে কোর্স ফি দিচ্ছ, তারপরও কলেজ তোমাদের কোনো প্লেসমেন্ট দিচ্ছে না। কিন্তু আমাদের এই প্লেসমেন্ট অবশ্যই একটা ফি আমাদের থাকছে এই কোর্সটার, 5000 টাকা এই কোর্সটার ফি, বাট 100% এখানে জবের অ্যাসুরেন্স পাচ্ছ। ইভেন আমরা এটাও বলে দিচ্ছি অন ক্যামেরাতে, আমরা যদি তোমার প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট না করাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা কোর্স ফি 100% রিফান্ড দেবো। But terms and condition applicable আছে। জব লোকেশন পার্টিকুলার তোমরা সিলেক্ট করতে পারবো না, আমরা তোমাদেরকে জব প্রোভাইড করবো।
মানে সেটা হতে পারে যে কোনো জায়গায়, কারণ আমরা তো চাইলেই আমার নিজেরা কোম্পানি তৈরি করে তো তোমাদেরকে দিতে পারবো না, যেখানে রিক্রুটমেন্ট আসছে সেখানে দেবো। এরপর তুমি যদি বলো যে আমি এনরোলমেন্ট করেছি, আমাকে কলকাতাতেই জব দিতে হবে, না হলে আমাকে কোর্স ফি রিফান্ড দিন, এটা পসিবল না। আমরা শুরুতেই বলে দিচ্ছি জব লোকেশনটা ইন্ডিয়ার যে কোনো জায়গায় হতে পারে, ইভেন আউট অফ কান্ট্রিও আমরা হাই প্যাকেজের জবও অফার করে থাকি। সেটা ডিপেন্ড করছে তোমার স্কিল এবং তোমার নিজের ওপর, তুমি যেমনভাবে নিজেকে তৈরি করবে সেই ধরনের যোগ্যতা অনুযায়ী তুমি তোমার জবটা পাবে। বাট আমরা তোমাকে প্লেসমেন্ট দিচ্ছি, তোমার ব্যক্তিগত কোনো কারণে দেখা গেলো স্যার বাড়ি থেকে অনেক দূর, আমার বাড়িতে অনেক সমস্যা আছে, আমি যেতে পারবো না, তারপর আমি রোদে গরমে কাজ করতে পারবো না, আমার এই কাজটা ভালো নয়, আমি 12 ঘন্টা ডিউটি করতে পারবো না, এই ধরনের ইস্যুস থাকলে পসিবল নয়। Because সিভিলের কাজ মানেই কিন্তু ম্যাক্সিমাম 12 ঘন্টায় ডিউটি হয়ে থাকে, 8 ঘন্টার ডিউটি সাধারণত শুরুতে পাওয়া যায় না। তো এই সমস্ত বিষয়গুলি এনরোল করার আগে আগে জেনে নাও তারপর। আর যারা বলবে যে টাকাটা কিসের জন্য, জবের জন্য তো টাকা না, অবশ্যই লাগে না। কলেজেও তো কোর্স ফি দিয়ে তোমরা ভর্তি হয়েছো, কলেজ থেকে যদি প্লেসমেন্টটা পাও তাহলে কেন তোমরা আমার কাছে আসবে? আমি এই ভিডিওটি তাদের জন্যই বলছি যারা নিজের বর্তমান পরিস্থিতিতে সন্তুষ্ট না, নিজের মধ্যে কোনো নলেজ নেই, কোনো জায়গাতে কোনো interview ক্র্যাক করতে পারছো না, বা কলেজ থেকে কোনো প্লেসমেন্ট পাওনি, সেটা টপ প্রাইভেট কলেজ হতে পারে, টপ গভর্নমেন্ট কলেজ হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো কাজ পাওনি, শুধুমাত্র তাদের জন্য বলছি। তো তোমরা যদি মনে করো আজকেই আমার সাথে কথা বলতে পারো, আমার নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যারা ভিডিওটি দেখলে তারা একটু সিভিল ইঞ্জিনিয়ার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমরা চাইলে 5 জন 6 জন একসাথে গ্রুপ করেও আসতে পারো, একই সাথে একই প্রজেক্টে কাজ করার সুযোগও কিন্তু আমরা এই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে দিয়ে থাকি। তো চলো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে খুব শীঘ্রই। সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।